আড়ে যামু গরু কিনতে, গরুর যে দাম বাড়ছে ৭০,০০০ টাকা লইছি, এত হইবে আনে? আল্লাহ ভরসা, যাই তো দেহি। ও কে দা মোবাইল থুইয়েই দিয়ে উঠতে যায়, অত আর দেওয়া যাবে না, ওটা তো আমি লই যাব।
ওই বেটার মনে হয় টাহা পড়ছে। এ ভাই, এ ভাই, আমি টাহা পড়ছে, এ ভাই, এ ভাই, আমি টাহা পড়ছে।
আরে বাবু,
টাহা হালাইছি আর কে জানে টাহা নেন।
তা আমি টাকাটা হালাই থুইয়া
রে আমার মোবাইল কই? এ ভাই ওই না একটা মোবাইল এলে দেখছেন?
কোনা নেই থুইলেন, কোনা নেই।
ভাই মুই মোবাইলটা ইহানে থুইছি, এইনে থুইয়া এরপর মুছছি, মুছতে এরপর মোবাইলটা নিতে আর খেয়াল নাই। ভাই মোবাইলটা আমি থাই হয়েছে বিদেশে, মোবাইলটা দেশে আমার এক কলিগ, হ্যাঁ বাইরে দেওয়ার ফান নেই।
আমি তো এদিকে আটকে গেলাম, আমি তো দেখলাম না, খেয়াল করছি আফসার না, না আপনি মরতেন।
ভাই আমার দ্বারা মোবাইল টোবাইল আছে, একটা ফোন দেওয়া যাইবে?
না ভাই, আমার তো মোবাইল টোবাইল নাই। আচ্ছা ভাই, আপনার এই মোবাইলটার দাম আছে কত আনুমানিক?
বাংলাদেশি টাহায় ৭০,০০০ টাকা হইবে।
ও
আচ্ছা দেই কি হরা যায়।
আচ্ছা ভাই, তা যাই, আমারও যাওয়া লাগবে, গরু কেনা লাগবে, হাটে যামু। ৭০,০০০ টাকা মোবাইলটার দাম, আর ঘর দিয়ে গরু কিনতেও দিচ্ছে ৭০,০০০। গরু না কিনিয়া মোবাইলটা নিয়ে ঘরে দিমু, দিয়ে কম বলে যে এইটা কিনে আনছি, আর ওই ৭০,০০০ টাকা দিয়া একটা হুন্ডো কিনবো, কিনে এলাকার মধ্যে পাং পুং মারমু, একটা নাম হইবে আমার। যাই ঘরে যাই, আগে বুস্ট দিয়ে হই।
আমার গাড়ি এটা একটা যন্ত্র, যেটার পিছিয়ে উঠে এটা করে খালি মন্ত্র।
আমার লাগবেও ভাই এই যন্ত্রটা, খালি 10,000 টাকা কম রান, ৭০,০০০ আছে।
দেন টাকা দেন।
আল্লাহ ভরসা।
আম্মে এই নে আম্মের জয় টাহা পড়ে গেল, আম্মে হেই লোক না।
আপনি এনে মোবাইল দাঁড়াইছিলেন হে না?
যাও আম্মের পাইয়ে ভালোই হয়েছে। এইবারই সজীব আছে না, এইবারই সজীবের বড় ভাই বিদেশ দিয়ে মোবাইল পেটাইছে মোদ্দারে, এই মোবাইলটাই আড়াই গেছে।
কাম তো বাজছে, সজীব তো আমি আর বর্মে মোবাইল পাঠাইছে এত তাড়াতাড়ি, পাঠানোর কথা দিয়ে সামনের মাসে, আর হেরদারে পাঠাইছে ফোনেও তো জানাই না।
তার ওই মোবাইলের এমআই নাম্বার দিয়ে মামলা করছি, এখন পুলিশে কইছে দুই একদিন সময় লাগবে। এই ব্যাপারটাই হ্যাঁ জানাইতে আইছি, হ্যাঁ জানো ধৈর্য ধরে, জানো তাউরস না করে, দুই একদিন পর মোবাইল বাইরে হয়ে দেবে আনে।
ও ভাই, আপনার এত মামলা করা লাগে? আমার মোবাইল তো আমি বুঝিই নাই ভাই, মামলাটা আপনি উঠেই নেন, মোবাইল লাগবে না, যেটা গেছে ওটা তো একটা দুর্ঘটনা। আমাকে ভাই আল্লাহ অনেক দিছে, লাগবে না, আপনি ওই মামলাটা উঠেই দেন, আপনি আমার এখনই ফোন দেন, আমার সামনে এখনই ফোন দেন, উঠেই দেন মামলাটা।
না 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 ভাই, আমি মামলা উঠতে মনে ভাই, এই ফাও কথা কই না, ফাও রিকোয়েস্ট করি না ভাই। আমাকে যাই পাঁচ সালা থাক, আমাকে মোবাইল আমি বাইরে দিয়ে দিব। কত হয়েছে সোজা, আর মেইন কথা হয়েছে আমার সোর্সেন তুই ভাই, ওখান আমার জীবন আমার হাতে কোনো কিছু যায় নাই। আজকে আমার মোবাইলটা চুরি লই গেছে, ওখান দিয়ে মোবাইলটা নেবে কেটা? হ্যাঁ স্যার, পুলিশে আমার কথা দিয়েছে মোবাইল বাইরে দিয়ে দেবে, আর চোর আমার চিনতে হইবে। আর সজীবের গড়কনটা আমি হাইটে বাইরে দিয়ে দেন আমার ভাই, সজীবের গড়কনটা হাইটে আমার দেখাই দেবেন।
মামলা করা লাগবে না, আপনি একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, থামেন, আপনি থামেন, আমি নিছি, আমি নিছি মোবাইল, আমি নিছি, আমি নিছি।
আরে সরেন ভাই, আরে আমি সজীবের গড়কন ভাই, সরেন সরেন সরেন। কি?
মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ, আল্লাহ আমি বান্দা গুনাহগার।
ও।
বাইগান।